বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপু কিন্তু সাড়ে সতেরো বছর প্রবাসে থেকে আসছে। এই আপুর অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটাই, তার মনের মানুষ। এই আপু অনলি দুই বছর চার মাস সংসার করেছে, তারপরে তার মনে জিদ লাগে এই আপুর বর আরেকটি বিয়ে করে। এই আপুর একটি বেবি আছে, তাও আবার কিছুদিন আগে বিয়ে শাদী হয়ে গেছে। এই আপুর একটি মেয়ে আছে, কিছুদিন আগে বিয়ে হয়েছে। এই আপুর কথা হলো কি, ভাই আমি যাকে বিয়ে শাদী করব তার মন মাইন্ড ভালো হতে হবে। এই আপুর বাড়িতে কিন্তু বিল্ডিং, রুমে আবার এসি তামাত লাগানো আছে। যদি কোনো ভাই মন মাইন্ড ভালো করে এই আপুকে বিয়ে শাদী করতে চান, শর্ট টাইমে যোগাযোগ করেন। প্রয়োজন হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আমার বাসায় আসুন, আপনাকে আমি সরাসরি এই আপুর বাসায় নিয়ে যাব। তার আগে আপনি আমার বাসায় আসবেন, আপনার সঙ্গে আপুর সঙ্গে ভিডিও কলে কথা বলে দিব। যদি আপনাদের উভয় পক্ষে চয়েস হয়, পছন্দ হয়ে যায়, তাহলে আমি নিয়ে যাব। আপনার এই আপুকে দেখে চয়েস হলো না, কিংবা আপু আপনাকে চয়েস করলো না, আরও অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, যারা অনেক আছে এখনো প্রবাসে আছে, অনেক আছে প্রবাস থেকে আসছে। সবাইকে ভাই আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম সাবিনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে যেটা বলেছে আমাকে, ভাই পড়াশোনা অল্প করেছি, অতটা করতে পারি নাই, ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করছে। এই আপু কিন্তু লন্ডনে থাকে, এই আপুদের ফ্যামিলি সহ লন্ডনে থাকে। এই আপুর বাবা নেই, এই আপুর মা আছে, এই আপুরা তিনটে বোন, এই আপুর কোনো ভাই নেই। যদি কোনো ভাই থাকেন, এই আপু এই আপুকে যে বিয়ে শাদী করবেন আপনার বাসায় কিন্তু যাবে না, এই আপুর বাসায় আপনাকে নিয়ে থাকবে। এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব তার কিচ্ছু থাকার দরকার নেই, সে আমার বাসায় এসে থাকবে। তার যদি কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু লাগে সেটা আমি তাকে দেব। আমাদের অনেক এই আপুদের কিন্তু ঢাকায় আপুর নামে একটি বাড়ি আছে, দুই তলা একটি বাড়ি আছে, আরও তিনতলা করা যাবে, পাঁচতলা ফাউন্ডেশন।
সেটাও কিন্তু কোটি কোটি টাকা দাম। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, আলোচনা সাপেক্ষে হয়তো তাকে একটা ব্যবসা বাণিজ্য ধরিয়ে দেওয়া যাবে। তবে সর্বনিম্নে বয়স হইতে হবে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বয়স হইতে হবে পঞ্চান্ন, দুই এক বছর কম বেশি কোনো বিষয় না। ভিডিওটি কিন্তু ভাই আপু কিন্তু এত ফর্সা না, আমরা হালকা পাতলা একটু এডিট করেছি, হয়তো আঠারো বিশ ডিফারেন্স হইতে পারে, এর বেশি কিছু না, এটাও আমি বলে দিলাম। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে দেখেন না। কেন ক্যামেরার সামনে দেখেন না ভাই? হয়তো তারা ছিটারি বাটপাড়ি করে। আমি কেন ভাই প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, হয়তো আপনারা বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা ভালোই থাকুন। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six zero one seven two six eight five seven two double six. দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।